Welcome বন্ধুরা। বন্ধুরা, আর কয়েকদিন পরেই কিন্তু আসছে নতুন বছর দু হাজার পঁচিশ। আর এই দু হাজার পঁচিশে একটি সমীক্ষায় দেখা গেছে, যারা SIP করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু খুবই লাভবান একটি বছর হতে যাচ্ছে। কেন লাভবান বছর হতে যাচ্ছে, দু হাজার পঁচিশে SIP করে আপনি কেন লাভে থাকবেন, যাবতীয় বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে আমি বলে নিই যে SIP কী জিনিস। বন্ধুরা, আমরা ব্যাংকে যে টাকা রেকারিং করি, অর্থাৎ প্রতি মাসে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা যখন আমরা জমা করি, ধরে নিন এক হাজার টাকা করে প্রতি মাসে আমি জমা করছি, এক বছর পরে বারো হাজার টাকা যখন জমা হলো, তখন আমি যখন তুলব তার একটি ফোর পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে আপনাকে টাকাটা ফেরত দেবে। সেটাই হচ্ছে রেকারিং। সেটা এক বছরের জন্য হতে পারে বা পাঁচ বছরের জন্য হতে পারে বা আপনার নির্ধারিত কয়েক বছরের জন্য হতে পারে। আর সেটাই যখন আপনি ব্যাংকে না করে মিউচুয়াল ফান্ডে করবেন, সেটাকেই বলছে SIP. তবে এসআইপিতে নির্দিষ্ট কোনো ইন্টারেস্ট রেট বাধা থাকে না, আপনার ইন্টারেস্ট পার্সেন্টেজ রেকারিংয়ের চেয়ে অনেক বেশি হতে পারে। সেটা কী হবে আমি বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরছি। দেখুন, আপনি যখন এসআইপিটা করলেন সেই সময় যদি মার্কেট আপে থাকে, আপনার প্রথম মাসের টাকাটা কিন্তু আপেই কাটা হলো, কিন্তু পরের মাসে যদি ডাউন হয়ে যায়, তাহলে দেখা হলো আপনার পরের মাসের যখন এসআইপির জন্য টাকাটা কাটছে অ্যাকাউন্ট থেকে, তখন কিন্তু ডাউনে কাটলো। ঠিক পরের তারপরের মাসে হয়তো মার্কেট প্রাইস বেড়ে গেল, তখন হয়তো আপে কাটা হলো। পরের মাসে আবার ডাউন হয়ে গেল, তখন ডাউনে কাটা হলো। এই রকম করে একটি ব্যালেন্স করা হয় এসআইপিতে। অর্থাৎ যদি ধরে নিন আপনি যদি পাঁচ বছরের জন্য করে থাকেন SIP, সেই পাঁচ বছরের মধ্যে দেখা হলো দু বছর হয়তো আপে থাকলো, তিন বছর ডাউনে থাকলো, তাহলে মোটামুটি একটি আইডিয়া করা যায় যে আপনার ডাউনেই কিন্তু বেশিরভাগ কাটা হয়েছে। এর ফলে আপনার ইন্টারেস্টের পার্সেন্টেজটা কিন্তু চার বা পাঁচ পার্সেন্ট থাকবে না, তখন আপনার বারো থেকে চোদ্দো পনেরো পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি ইন্টারেস্ট পেয়ে যাবেন। তাই বলা যেতে পারে যে রেকারিংয়ের চেয়ে কিন্তু এসআইপিতে অনেক সুবিধা আপনি পাবেন ও বেশি অর্থ পাবেন। প্রসঙ্গত উল্লেখ্য, ব্যাংকে যে চার পার্সেন্ট বা ছ পার্সেন্ট আপনাদের ইন্টারেস্ট দেওয়া হয়, সেটাতে কিন্তু আপনি কিছুই পান না। হ্যাঁ বন্ধুরা, কেন কিছু পান না? ধরে নিন আপনি এক লাখ টাকা যদি ব্যাংকে রাখেন, এক বছরের পরে, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি ফিগারে বলছি, এক লাখ টাকা এক বছরের পরে যদি ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট পান, তাহলে আপনি পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকা। কিন্তু বন্ধুরা, আজকে যখন আপনি সেই টাকাটা রাখছেন, তখন যদি এক লিটার পেট্রোলের দাম একশো টাকা হয়, আপনি এক বছরের পরে কিন্তু সেই এক লিটার পেট্রোলের দাম একশো পাঁচ টাকা হয়ে যাবে। অর্থাৎ মার্কেট ভ্যালুও কিন্তু আপনার টাকার সঙ্গে সঙ্গেও বাড়ছে। আপনার চালের দাম যদি আজকের ডেটে একশো টাকা হয়, এক বছরের পরে কিন্তু সেটা একশো পাঁচ টাকা হয়ে যাবে। Five percent market value minimum বাড়েই। ফলে আপনি কিন্তু কিছুই পেলেন না। আপনি দেখতে পাচ্ছেন যে আপনি এক লাখ পাঁচ পেলেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা বেশি পেলেন, কিন্তু আসলে মার্কেট ভ্যালুটাও কিন্তু ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে, ফলে আপনি পেলেন শূন্য। কিন্তু আপনি যদি এসআইপিতে সেই টাকাটা রাখতেন বা লামসাম করে সেই টাকাটা জমা রাখতেন, তাহলে আপনি সেই ইন্টারেস্টের পার্সেন্টেজটা দশ, বারো, পনেরো এবং কুড়ি পার্সেন্টও পেতে পারেন। তাই ব্যাংকে টাকা রাখার চেয়ে SIP করে বা লামসাম করে টাকা রাখা অনেক ভালো। এবার আসি দু হাজার পঁচিশ কেন এসআইপির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। বন্ধুরা, বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে, বিভিন্ন আর্টিকেলেও সেটা বেরোচ্ছে। আপনারা যারা আর্টিকেল চোখ রাখছেন অবশ্যই জানেন যে দু হাজার পঁচিশ সাল কিন্তু ফাইন্যান্সের জন্য খুবই ভালো একটি বছর ভারতবর্ষে। তাই যদি ভারতবর্ষে আপনি বাসিন্দা হন, আপনি যদি SIP করতে চান, তাহলে দু হাজার পঁচিশ সালেই আপনি SIP করুন। চব্বিশ সালে আর কটা দিন বাকি আছে, কটা দিন থেমে যান, পঁচিশ সালেই করুন। দু হাজার পঁচিশে ইনভেস্টের জন্য একটি ভালো সময় আসতে চলেছে, এমনই কিন্তু বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে। আর এইরকমই আরও ভালো ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।